নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় আদি শক্তি মহামায়া। আজকে আমি তোমাদেরকে যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা জানতে পারলে সবাই তোমরা বেশ কিছুটা ঘাবড়ে যাবে। ভাবতেই পারো তাহলে করবোটা কি, কোথাও যাব না, কারোর সাথে মিশবো না, কারো হাতের রান্না খাবো না, বা কেউ কোনো গিফট দিলে সেটা অ্যাকসেপ্ট করবো না। এরকম ধরনের চিন্তা ভাবনা আজকে আমার এই ভিডিও দেখলে তোমাদের মনের মধ্যে আসবে। আসাটাই তো স্বাভাবিক। তুমি জানো না, তোমার অজান্তে তুমি বিভিন্ন জায়গা থেকে নেগেটিভিটিকে নিজের মধ্যে ক্যাচ করছো। সেটা কিভাবে? কারো হাতের রান্না খেয়ে, বা এমন কোনো জায়গায় তুমি গেলে, তুমি সুস্থ অবস্থায় গেলে, কিন্তু সেখানে যাওয়ার পরে তোমার শরীরে হঠাৎ করে অস্বস্তি বোধ হলো, বা এমন কোনো লোক তোমার সাথে দেখা করতে আসলো, তার সাথে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে তোমার শরীরে যেন কিরকম তুমি দুর্বলতা অনুভব করছো। আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু প্রত্যেককে তোমার সঙ্গে জীবনে কোনো না কোনো সময় মিলে যাবে। তো বিষয়টা কি, কিভাবে তুমি নেগেটিভিটিকে তোমার অজান্তেই তোমার শরীরকে অ্যাকসেপ্ট করে নিচ্ছ, মানে গ্রহণ করছো, সেটি হচ্ছে আমার আজকের ভিডিওর আলোচনার বিষয়। এবং কিভাবে এর থেকে তোমরা রক্ষা পাবে সেটাও আমি ভিডিও শেষে তোমাদেরকে বলে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একটু মন দিয়ে দেখো, কারণ প্রত্যেকের জীবনে চলার পথে প্রত্যেকেই কিন্তু জীবনে লড়াই করছে, কাজকর্ম করছে, ভালো থাকবে বলে, সুস্থ থাকবে বলে, শান্তিতে থাকবে বলে। কিন্তু অজান্তে ক্যাচ করা মানে কোনো রকমের নেগেটিভিটিকে সে যখন গ্রহণ করে ফেলে, তখন কিন্তু তার করা সমস্ত ভালো কাজও কিন্তু খারাপ হতে বেশিক্ষণ সময় লাগে না। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং অন্যদেরকে শেয়ার করে তাদেরকে সাহায্য তুমিই করে দিও। এবার আমি আসছি কিভাবে এটা ঘটে। অনেক সময় তোমরা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে, সুস্থভাবে গেলে, সেজে গুজে সুন্দরভাবে গেলে, বাড়িতে ফিরে আসার পরের দিন থেকেই দেখছো সেই সৌন্দর্য তোমার মধ্যে আর নেই। ঠিক পরের দিন থেকেই তোমার শরীরে কেমন রুক্ষতা সূক্ষ্মতা দেখা দিয়েছে, বা যেরকম আগের দিন তোমাকে সবাই প্রশংসা করেছে যে খুব ভালো লাগছে দেখতে এই সেই, কিন্তু পরের দিন কিন্তু তুমি নিজেই বুঝতে পারছো কোথায় যেন তোমার শরীরে সেই একটা দুর্বলতা ছাপ পড়ে গেছে, মানে সেই জিনিসটা খেলছে না যেটা আগের দিন ছিল। এরকম অনেকের সাথেই হয়। কোনো অনুষ্ঠান বাড়িতে গেল, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরে, কোনো ফাঁকা মাঠে, কোনো পার্কে, কোনো জায়গায়, সেটা কিন্তু হয়, অনেকের সাথেই হয়। বা কারো হাতের রান্না, কেউ রান্না করে তোমাকে দিল, তুমি খেলে, খাওয়ার পরেই তোমার শরীর খারাপ হলো। সেটা কিন্তু মা বা নিজের বাড়ির কোনো আপনজন প্রিয়জন নয়, তারা কিন্তু ক্ষতি করবে না। সেটা ক্ষতি করার মানসিকতা থাকলে সেটা আলাদা জিনিস, কিছু মিশিয়ে ক্ষতি করলো। কিন্তু এমন কোনো লোক সহজে তুমি খাও না, সে দিয়েছে খেতে, তুমি খেয়ে তোমার শরীরে অস্বস্তি বোধ হলো। বা কোনো নতুন লোক যাকে তুমি চেনো না জানো না, বেশ কিছুক্ষণ সময় তার সাথে কোনো কথোপকথন করার পরে হঠাৎ তোমার শরীরে দুর্বলতা দেখা দিচ্ছে। যেগুলো ঘটবে তোমার সঙ্গে যদি তুমি অন্যের নেগেটিভিটিকে এই ধরন ভাবে অ্যাকসেপ্ট করে নাও বা গ্রহণ করো। মাথা ঘোরা, মাথা ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তিবোধ, শরীর হয়ে যাবে রুক্ষ শুষ্ক, মানে শরীরের সমস্ত উজ্জ্বলতা চলে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু ঘটবে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? তাহলে কি কোথাও আমি যাব না, কারোর সাথে মিশবো না? হতেই তো পারে জীবনে চলার পথে এরকম অনেক লোকই আসতে পারে যাদের সাথে কথা বলতে হতে পারে, বা যাদের হয়তো রান্না খাবার তুমি নাও করতে পারছো না, খেতে হতে পারে, বা কোনো অনুষ্ঠানে যেতেই হতে পারে। তাহলে কি করে তুমি বাঁচবে? এর সব থেকে বাঁচার উপায়, আগে দেখো তোমার সাথে এটা নিত্য হচ্ছে কিনা। যদি বারংবার হয় তাহলে দেহবন্ধন ছাড়া কোনো রাস্তা নেই, যদি কারো সেটা বারংবার হয়ে থাকে এই ঘটনা। আর যদি বারংবার না হয়, কোনো নির্দিষ্ট সময় হয়েছে, তুমি সেটা বুঝতে পারছো সেখান থেকে ঘুরে আসার পরে বা কোনো খাবার খাওয়ার পরে, তাহলে একটি বিশেষ টোটকা আছে যেটা তোমাকে এর থেকে মুক্ত করতে পারবে। সবার আগে আমি বলি, নিজের ঘরের চারটে কোণাকে পরিষ্কার রাখো। প্রত্যেকটা বাস্তু বলো, প্রত্যেকটা ঘর বলো, তার কোণা হয়, সেই কোণাগুলোকে পরিষ্কার রাখো। সেই কোণা থেকে কিন্তু নেগেটিভিটির জন্ম নেয়। মানে কোণা, অনেক সময় কোণা কামচিগুলোকে মানে সবাই একটু ইগনোর করে, অবহেলা করে বা স্টোর রুম হিসাবে জমিয়ে রেখে দেয়। সে রাখুক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। তাহলে দেখবে তোমার ওপরে আক্রমণ করা কোনো রকম নেগেটিভিটি সেটা জাঁকিয়ে বসতে পারবে না। কারণ প্রত্যেকটা জায়গায় ঘোরাফেরা করে আমরা কিন্তু আমাদের ঘরে আসি, এটা তো মানো। সারাদিন পরে যদি কোণাগুলোর মধ্যে কোনো নোংরা জমে থাকে তাহলে তোমার শরীরে প্রবেশ করা নেগেটিভিটি সেখানে বাসা বাঁধতে সুবিধা হয়। আর না হলে সামান্য টোটকার মাধ্যমে তুমি নিজেকে মুক্ত করতে পারবে। আগে নিজের ঘরের চারটে কোণাকে পরিষ্কার করো। তারপরে এবার আমি আসছি, যদি তোমরা এইভাবে অ্যাটাক হও হঠাৎ কখনো, যে বুঝতে পারছো না যে কোথাও আমি গেলাম, হঠাৎ ফিরে আসার পরে এরকম একটা শারীরিক অবস্থা, তাহলে কি করা যেতে পারে? প্রত্যেকে করতে পারো এটা। ছোট বাচ্চার উপরে যদি কুনজর লাগে তাদের জন্য করতে পারো, বয়স জ্যেষ্ঠরাও করতে পারেন, বা যারা মধ্যবয়স্ক তারাও করতে পারো। করাটাই উচিত। যেই মুহূর্তে তুমি অনুভব করবে তোমার সাথে এরকম কিছু ঘটছে, তাহলে সেই মুহূর্তেই কিন্তু কাজটি করতে হবে, কিন্তু নির্দিষ্ট সময় করতে হবে, যে কোনো সময় করলে হবে না। সময়টা কখন? ঠিক সন্ধ্যের সময়, 5টা থেকে 6টা। এবার বারের ব্যাপার বলছি, শনি মঙ্গলবার যে কোনো ধরনের এই ধরনের কাজগুলো করলে ভালো ফল পাওয়া যায়। কিন্তু যদি তুমি শনি মঙ্গলবার ছাড়াও নিজেকে অস্বস্তি বোধ করো তাহলে করবে কি? শনি মঙ্গলবার অবধি অপেক্ষা না, সেটা কিন্তু করা যাবে না। যেই মুহূর্তে তুমি বুঝতে পারছো যে তোমার সাথে এরকম কিছু ঘটছে, সেই মুহূর্তে কিন্তু সেই নেগেটিভিটিটাকে দূর করতে হবে। আর যদি পারো পরে যখন আগামী শনি মঙ্গলবার পেলে সেই দিন একবার আর একবার করে নেবে। এবার কি করবে? সাদা মরিচ, যেটাকে সা মরিচ বলে, বিরিয়ানির মশলাতে দেওয়া হয়, কালো মরিচ কিন্তু নয়। অন্যের থেকে আসা যে কোনো রকমের নেতিবাচকতাকে দূর করতে গেলে সাদা মরিচ লাগবে।
7খানা সাদা মরিচ নিজের মাথার উপরে ঘোরাও। কোনো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এর ব্যাপার নেই, ঠিক বিকেল 5টা থেকে 6টার মধ্যে কাজটি করতে হবে। নিজের মাথার উপরে ঘোরাও, ঘুরিয়ে কর্পূর সহযোগে তোমার বাড়ির যে 4টে কোণা পরিষ্কার করতে বললাম, এখানে হচ্ছে বিষয়টা, কর্পূর সহযোগে 4 কোণায় নিয়ে গিয়ে জ্বালাতে হবে। অন্যান্য সময় আমি টোটকাতে বলি জ্বালিয়ে দাও, না হবে না। ঘরের যে 4টে কোণা আছে সেই 7টা সাদা মরিচকে কর্পূর সহযোগে ভাগ করে নাও 4 জায়গায়, একটা মাটির সরা নাও আর ঘরের 4টে কোণায় নিয়ে গিয়ে জ্বালিয়ে দাও। দেখবে যদি কারো মাধ্যমে তোমার মধ্যে কোনো নেগেটিভিটি প্রবেশ করে কোনো মানুষের দ্বারা, তাহলে তুমি তার থেকে মুক্ত হবে। অনেক সময় কি হয় হয়তো অনেকেই জানে না, অনেকে কিন্তু ইচ্ছা করে কারোর জন্য মানে তন্ত্র প্রয়োগ করে ক্ষতি করে না বা কারোর উপরে কুনজর দেয় না। এমন কিছু কিছু মানুষ আছে যারা একদম চলতা ফিরতা বলে না, মানে জলজ্যান্ত নেগেটিভিটি, তার চিন্তা ভাবনাই খারাপ, তার জীবনের কাজকর্মই খারাপ, সে মানে জীবনযাত্রাই তার পিশাচের মতন। এরকম মানুষের কিন্তু কোনো আলাদাভাবে তন্ত্র প্রয়োগ করে কারো ক্ষতি করতে লাগে না। এরকম মানুষের 100 ডিগ্রি রেডিয়াসের মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায়, আর যেই মানুষটি পড়ছে সেই মানুষের মধ্যে যদি প্রতিরোধ ক্ষমতা না থাকে, সে কিন্তু ওই বাজে মানুষটির নেগেটিভিটিকে নিজে থেকে ক্যাচ করে নেয়। ঠিক যেমন ভাইরাস ক্যাচের মতো, যার শরীরে ইমিউনিটি বেশি সে যে কোনো ভাইরাস থেকে বাঁচতে পারে। ঠিক এই জিনিসটাও সেরকম, যার মধ্যে শুদ্ধ সাত্ত্বিক বা বেশি থাকবে বা আধ্যাত্মিক পথে চলছে তারা রক্ষা পাবে, তারা নেগেটিভিটি কাজ করবে না। বা নিত্য কোনো আধ্যাত্মিক পথ অবলম্বন করেছে জব টপ তাদের হবে না। কিন্তু সাধারণ মানুষ করবে এটা কি, সারাদিন কর্মব্যস্ততার মধ্যে হতেই পারে, কেউ আসতেই পারে। 100 ডিগ্রি রেডিয়াসের মধ্যে যদি এমন কোনো ব্যক্তি যার জীবনযাত্রা ভালো না, যার কর্ম ভালো না, যে সারাদিন এমন ভাবে কাটায় সেটা ভালো না, পড়ে গেলেই কিন্তু তুমি নেগেটিভিটির শিকার হবে এবং তোমাদের সাথে হয়েইছে। আজকে আমার ভিডিওতে দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা যারা যারা এইরকম ভাবে আক্রান্ত হয়েছো। তো আশা করি আজকে আমার ভিডিও তোমাদেরকে সাহায্য করবে জীবনে মানে চলতে ফিরতে। যদি কোনো রকম হঠাৎ করে এরকম ধরনের শিকার হও তোমরা নেতিবাচকতার, তাহলে নিজেরাই নিজেদেরকে মুক্ত করতে পারবে। আর যদি বড়সড় বিষয় কোথাও ঘটে থাকে তাহলে তো কারো সাহায্য তোমাদেরকে নিতেই হবে। মানে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ডক্টরের প্রয়োজন পড়ে। ডক্টর এখানে কোনো বিশেষ তান্ত্রিক বা কোনো স্পিরিচুয়াল হিলার যারা আধ্যাত্মিক জীবন যাপন করে, যারা তোমাকে সম্পূর্ণভাবে মুক্ত করতে পারবে। তো অবশ্যই ক্রিয়াটি করো যারা যারা মনে করছে এরকম ভাবে তোমরা আক্রমণ হয়েছে তোমাদের উপরে, সাদা জিরা আর কর্পূর মাথার উপরে ঘুরিয়ে নিয়ে ঘরের চারটে কোনায় জ্বালিয়ে দাও। আর যাদের ঘরের মধ্যে করতে পারবে না, কোনো অফিসে রয়েছো বা কোথাও ভাড়া রয়েছো, তারাও চারটে কোনায় করতে পারো। আর যারা অগত্যাই বাড়িতে করতে পারবে না, মানে অপশন নেই বাড়িতে করা, তারা কোনো বট গাছ বা অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে জ্বালাবে, কোনো খোলা জায়গায় নয়। ঘুরিয়ে নাও সাদা মরিচটা, ঘুরিয়ে নিয়ে কর্পূর সহযোগে বট গাছ বা অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালিয়ে দাও।
দেখবে, আর ছাইটা ফেলে দেবে, আর কিছু করতে হবে না। দেখবে তোমরা সমস্ত রকমের নেগেটিভিটি থেকে নিজেকে রিলিফ করতে পারবে। তো আজকে আসি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরো ইউনিক কিছু তোমাদের জন্য নিয়ে আসবো, যাতে তোমাদের জীবন আরো উন্নতির দিকে যায়। জয় মা।